সকাল ৬টা থেকে দুপুর ১টা পর্যন্ত কন্টিনিউ যেভাবে কাজ করি এবং পরিপাটিভাবে সব কাজ করে থাকি, আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে ওই ৮টার মতন। ৬টা বললাম, ৬টা থেকে ঘুম থেকে উঠেছিলাম, রান্নাবাড়ি করে তারপরে ভিডিওটা শুরু করলাম। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে চলে গেল। দেখো, ঘুম থেকে উঠে তো আর ভিডিও বানানো যায় না, কিন্তু মোটামুটি কাজগুলো করার পর যে কাজগুলো ছিল সেগুলো করছি। এখন সব কাজ করতে করতে বেজে গিয়েছিল প্রায় সাড়ে 10টা। দেখো, কাজগুলো দেখে মনে হয় যে অল্প একটু কাজ তাড়াতাড়ি হয়ে যায়, বাসন ধোয়া, কাপড় ধোয়া, কিন্তু ওই একটা কাজের মধ্যেই দেখবো অনেক কাজ বেরিয়ে আসে। যেমন জামা কাপড় ধুতে গেলেও জল তুলতে হবে, বাসন ধুতে গেলেও জল তুলতে হবে, সেগুলোতে বেশ অনেকটা সময় চলে যায়। সেই কারণে সব কাজ গুছিয়ে করতে করতে ওই দুপুর ১টা আমার প্রত্যেক দিনই বেজে যায়। কিন্তু যাই হোক, ঘড়িতে যটাই বাজুক না কেন, সব কাজ গুছিয়ে না করলে তো মনে কোনো শান্তি লাগে না। কিন্তু এখানে মনের শান্তিতে ঘুম দিচ্ছে আমার মিনি। ঘরে গিয়ে দেখি যেখানে একটা উঁচু সুন্দর জায়গা পায় সেখানেই ঘুমিয়ে থাকে। তো সকালে রান্নাবাড়িতে কমপ্লিট করেছিলাম, গ্যাসটা মোছা বাকি ছিল, সেটাই মুছে নিই চলো। এরপরে দুপুরে মানে রাত্রে যে রান্না করব তার জন্য জলটা আমি এখনই ভরে রাখছি। আগের থেকে কাজগুলো করে রাখলে যেন তো সুবিধে হয়। মিনি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এবার বিছানায় গিয়ে ঘুমালো। আমি ততক্ষণে ঘরটা মুছে নিই চলো, কারণ ঘুম থেকে উঠলে ও আবার পেছনে দৌড়াদৌড়ি করা শুরু করে দিবে। এরপর স্নান করে নিয়েছি, তারপর দুপুরে গোপাল সেবাটা দিয়ে নিলাম। সকালে গোপাল সেবা আমার শাশুড়িমা দিয়ে থাকেন এবং দুপুরে আর সন্ধ্যাটা আমি দিয়ে থাকি। আজকে সকালে চাউমিন বানিয়েছিলাম, সেই জন্য ভাত আর ভাজা করেছিলাম, সেই কারণে কোনো তরকারি করা হয়নি। কিন্তু দুপুরে একটা তরকারি না করলে তো একদমই হবে না, সেই কারণে ভাবলাম ডিমের তরকারি করা যাক। পাশেই একটা দোকান থেকে ডিম, আলু সব কিছু নিয়ে আসলাম। এদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে মশলা করে নেব। তেমন একটা মশলা করছি না, এই রসুন, লঙ্কা, জিরা সব কিছু ভালো করে ভাজা করে নিয়েছি শুকনো খোলায়, তারপর বেটে নিলাম।
ডিমটা সিদ্ধ করার পর ভাজা করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হিং, আর যে মশলাটা বাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ আর টুকিটাকি মশলাপাতি দিয়ে দেওয়ার পর আলুটা দিয়ে দিয়ে রডি হয়ে যাবে আমার ডিমের তরকারি। দেখো, আজকের পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করো। সবাই ভালো থেকো, আমাকে একদমই ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে, সবাইকে টাটা।